এবাদত হবে আল্লাহর এহসান হবে মাতা পিতার দ্বিতীয় নাম্বার ফয়সালা হলো বিল ওয়ালিদাইন ইহসানা মাতা পিতার সাথে এহসান করো কার কথা আল্লাহ এহসান মানে ভালো আচরণ এহসান মানে সদাচরণ এহসান মানে খেদমত এহসান মানে মা বাবার কাছে দোয়া চাওয়া এহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া এহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া জোরে বলেন ঠিক কিনা পৃথিবীর সব আল্লাহর ওলিগুলো যদি এই পুরো কোরআন করিমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের পানির মধ্যে শুধু বিসমিল্লা বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে আছে ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় পিস আপনার মা আপনার বড় পিস সাহেব মা বাবা ধুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মশারে দিয়ে আসে এরকম ডাকাতা ছাড়া নাই যে লোকটা মাঝারে মশারি দায় দেখবেন ওর বাপের মশাই কামড়ায় ওর মা রে মশাই খায় এই জন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফাইসা মাতা পিতার সাথে এক করবা এবাদত হবে আল্লাহ আর হবে মাতা পিতার তাহলে প্রথম ফাইসালা হলো এবাদত আল্লাহ দ্বিতীয় ফাইসা হলো মাতা পিতার সাথে এক করতে হবে কার কথা দ্বিতীয় ফাইসালার সাথে কোনো দিন আছে এটাও একমত আল্লাহর ইবাদত করা কি ফরজ না নফল আল্লাহর ইবাদত যেবনি ফরজ মাতা পিতার প্রতি ইহসান করা এটাও ফরজ ঠিক কি না মা বাবার সাথে ভালো আচরণ ইহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসরি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফায়সালার সাথে আমরা একমত কিন্তু আপনার ইবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে এহসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝাইয়া দেন রব্বুল আমিন নিজেই ইহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইмма ইবন গন্না عندك الكبر احدهما او الاهما فلا تقل لهما اوف আল্লাহ নিজেই ইহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন ইহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় মা বাবা আর একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায় তাদের কোনো কাজের কারণে নাক ছিটকানো যাবে না এটাই আহসান কোন সুহান আল্লাহ মা বাবা যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা আম্মার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাটের উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আশিতে চলে যায় খবরদার তাদের কোনো কাজে নাক ছিটকাবানা তাদের কোন কর্মকাণ্ডে উ আহ শব্দটাও বলবা না কথা টাকা কারণ তোমরা যখন ছোট ছিলা তোমাদের কোন কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছেদ খায় নাই ঠিকই না আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় দাই দিয়েছে আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন তিন কি কি ঘটছিল মনে আছে তো তিন বছর যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল এটা মনে আছে বয়স যখন এক ছিল যন্ত্রণা জ্বালা যন্ত্রণা তো ওই সময় করছেন বেশি ঠিক শীতের রাতে ডান দিকে আমার মা আমারে সোয়াল খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমার ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মামারে বাম দিকে রেখেছে আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় রাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমার ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় ফেলে আসে না এই রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কি না এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স 70 হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন 80 হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও করবা না তোমরা যখন জ্বালাতন করেছো বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না ইয়াতিম খানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে এসো ঠিক কি না এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে এসো না তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিম রেখে আসে নাই এজন্য বাবা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে বিদ্যাশ্রমে রেখে আসা যাবে আল্লাহ যদি বিদ্যাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বিদ্যাশ্রম জুটবে না তুমি যদি বাবা মা বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না আঙ্গা খালা হাত নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবালুগান্না কি কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ বাবা মা যখন বার্ধক্যে উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটিও করবা না উফ আ এটাও বলা যাবে না কথাটা কা ইহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা আব্বা মারে ধমক দিও না কিছু ডাকা মায়ের ধমক দেয় বাবারা ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আছে নাই কেমন করে মা বাবার তুমি বুড়াবুড়ি ডাকো তারা তো বুড়াবুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেআ আছে না নাই

তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বউরে দিবেন না ওটা বলতেছেন না বউরে তো দিবেনই কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব বের হাম হুমা কামারব্বায়ানী সগৈ রা বের কামা হুমারবায়ানী সাইরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ রাই বলে আল্লাহ বাবা মা ছোটবেলা বেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েও পড়ে না আমি আর জোরে পড়ে ডামিন এই জন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন কয়টা এক হবে একজনের তিনি কে দুই নম্বরে খ্যাতমত করতে হবে কার বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খ্যাতমত ওয়ালিদাইন এক স্বামী বললেন আইয়ুলা আমালিয় আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে সালাতু ফী ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আল ঠিক কি এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নাম্বারে সব চাইতে ভালো আমল হলো আল জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা সুবহানাল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই আছে এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আরেক হাদিসে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জিহাদের চেয়ে বেশি সওয়াবওয়ালা এক সাহাবী আসলেন যা আর অজুলনিলা রাসূলুল্লাহ ইস্তাযিনুহুল জিহা এসে বললেন ও নবী জিহাদে যেতে চাই জিহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আব্বা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফিহিমা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এই জন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি বাবা মা নারাজ তো আরও মালিক নারাজ এজন্য বিশ্ব বলতেন রেদার রফ বেফি রেদাল ওয়ালে বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ও সখাতর রফ সাহাতিল সাখাত বাবা মা যদি না খুশ হয়ে যায় আরোশের মালিক আল্লা না খুশ হয়ে যায় এজন্য জন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আর একটা নাম মানে আল আপ আরেকটা আল উ এই দুইটা দরজা আমাদের ঘরে আসলে নাই এজন্য জন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরে যা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কামা না আর বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এই জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইওটস তুমি ডিসাইড করবে তুমি জান্নাত ও যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজটা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খস হয় আল্লাহর কাছে বদদোয়া দেয় আপনার সব আমল গুলো রে বরবাদ করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরে মা বাবার দোয়া আর দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসসিরে কোরআনের তাফসীর শুনে না মুফাসসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কি না বিশ্ব নবীর শালের নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বকর বুখারির বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকাহ আমার মা মুশরিক আফাসিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবী বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশ্রিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সাইয়েদনে ইব্রাহিম জারিলা কাদের পয়গম্বর ঠিক কি না কুলুল আজমি মিনার রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লায় কোন ঠিক কি না কিন্তু ওনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজ তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলাম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবার ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমালাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিকা কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদান ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য জন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুকিনি মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মা আর পাওয়া যায় নাকি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত তোমারি পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত তোমারি পদ তলে রয়েছে জান্না সুহান আল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মায়ের দোয়া মিস নাকি না কথা কম না বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট না লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লায় কোন ঠিকই না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কিনা যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদ দোয়া করলেও কবুল করে কে বদ দোয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর আপনি হন না মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক না বনি ইসরা একজন আবেদ ছিল নাম জুরাইজ নাম কি বুখারীর বর্ণনা প্রামান্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর অলি তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহর হওয়া যায়

জুরাইজ মনে মনে ভাবে হাই হাই নামাজের মধ্যে দাঁড়ালাম এখনি মায়ের তৃষ্ণা লাগলো কি করব। মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব। জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হাই হাই কি করব নামাজ পড়ব নাকি মায়ের পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মা তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদয়া দিয়েছে কবুল করে নিয়েছে কে ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদয়াও এটা কি মুফাসসির কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলি ইট ডাজন্ট ম্যাটার ওটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদয়া তো কবুল চিল্লা এখন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমি তুমিতু ইল্লা আন তুরিয়াহুল মুমিসাত ও আল্লাহ

প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম বর্ষা কাক পক্ষীও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহ রলি জুরাইজ ভাই খবরদার ওয়াল আয়াদু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহ রলি জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল সোয়া রাখাল রেগম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনাই লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে ব্যভিচার করে আর ব্যভিচারের ফসল হিসেবে ওই ব্যবসা পেটের ভিতরে কিছুদিনের মধ্যে সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর ব্যবসা নারীর পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন্ট গেট ম্যারিড সো ফ্রম ওয়্যার ডিড ইউ গেট দা বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশ্যা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর ওলি জুরাইজ জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজ রে ধরো এটা ভন্ড কথাটা হাসানা মিসা কতবার সেন মিসা সবাই কে হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর ওলি এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা বড় তোমার কাছে পানি পড়ার জন্য যায় আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ড আমি ছুটামু উপর মে পাক সাফ মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুড়াইস ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বের করো সবাই লাঠি ছোটা নিয়ে তার গিজ্জা ভাঙতে গিয়েছে গিজ্জা ভেঙে মাটির সাথে মেশাকার গলার ধরে টেনে হিঁচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কয়ে তুই একটা ভন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর ওলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব করেছো রাতে রাতারে অপকর্ম করেছো এই বেশ্যা নারীকে তুমি গর্ববতী করেছো এই বেশ্যা পেটের ভেতরে যে সন্তান এটার বাবা হইলি তুই জুরাই জুরাইস জুরাইসকে খাইছে কি বিপদে বললাম আমি তো চিনি নাই বেশ্যাকে জুরাইস বললো ঠিক আছে কি করবা সবাই কত ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরচ্ছেদ করবার সমস্যা নাই শিরচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইজ চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশারে ডেকে বলে বেশারে দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কান নে জুরাইস কয় সর্বনাশ এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে 배살 পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে 울만 হু아 আবু তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্তমাংশে ছোট একটা گوشت টুকরো এটা কথা বলবে কেমনে জু라이즈 ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মানহুয়া আবু হুই즈 योर फादर তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আন্তাল আস্তাবি আপনি আমার বাবা নন ওই যে সিপাহী দাঁড়ায় আছে আর রাই হুয়া ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু আকবার সবাই বলে জুরাইজ তুমি তো ভন্ড না আসলে আল্লাহর ওলি আমাদেরকে maaf করে দাও তোমার গিজ্জা আমরা দিয়ে বানায় দেব জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর ওলি উনিও মায়ের বদয়া থেকে রেহাই পায় রাই বুঝতে পেরেছেন মায়ের বদয়ার কারণে অপদস্থ হওয়া লাগেছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আম্মারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটারেও জ্বালা করে দিবে কে